নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম মনের আয়নায়। লেখা এবং পাঠে গোপাল দাস। এখনো আছো হৃদয়ের গভীরে, সূক্ষ্ম ভাবনায় অদৃশ্য আয়নায়। হাজারো বছরের বন্ধন একান্ত নিজস্ব, বিরহের বেদনা কখনো করুণ কখনো মধুর। আজও অবহেলায় অসত্য বেড়ে ওঠে কার্নিশে। মনের প্রতিকোণে প্রেম ছুটে বেড়ায় প্রতিনিয়ত। রুক্ষ মরুভূমির বুকে জীবনের অবাধ বিচরণ। ফুল ফোটে ঝরে যায় লক্ষ কোটি বছর ধরে। মনের মণিকোঠায় স্নেহ দিয়ে ঘেরা একটি মুখের ছবি, কত কোমল অনুভূতি। অন্ধকার ঘরে আলো জ্বালাতে পারে ও। এখনো আছো হৃদয়ের গভীরে, ওগো প্রিয়। নমস্কার।